একদা আবু জেহেলের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, তুমি যদি আকাশের ওই চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমি মুসলমান হব। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সত্যি বলছো? আমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারি তুমি কি আসলেই মুসলমান হয়ে যাবে? তখন আবু জেহেল বলল, হ্যাঁ অবশ্যই, তুমি যদি তো প্রথমে আকাশের ওই চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করলেন। আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করে নিলেন, সুবহানাল্লাহ। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙুল মোবারক দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন। সঙ্গে সঙ্গে চাঁদটি দুভাগে বিভক্ত হয়ে গেল। চাঁদটি এমন ভাগে ভাগ হয়ে গেল যে তার ভাগ দিয়ে হেরা পর্ব দেখা যাচ্ছিল। তখন আবু জেহেল বলল, হে মোহাম্মদ, এতদিন শুনেছিলাম তুমি একজন জাদুকর, আজকে তার নিজ চোখে দেখলাম। আমি আজ থেকে ঘোষণা করে দিলাম তুমি এই পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর। আর একজন জাদুকরের হাতে আমি আবু জেহেল কখনোই মুসলমান হতে পারি না। একদা আবু জেহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মোহাম্মদ, আমার হাতে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মুসলমান হয়ে যাব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার হাতে কি রয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ অদৃশ্যের দেখার খবর মানুষ রাখতে পারে না, সেই ক্ষমতা কেবল মহান আল্লাহ তাআলারই রয়েছে। তবে আমি এইটুকু বলতে পারি, তোমার হাতের সেই বস্তু যদি আমার ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি তুমি মুসলমান হয়ে যাবে? তখন আবু জেহেল বলল, হ্যাঁ অবশ্যই, এটা তো আরও ভালো কথা। আমার হাতের এই বস্তু যদি তোমার ব্যাপারে সাক্ষ্য দেয় তাহলে আমি তোমার হাত ধরে মুসলমান হয়ে যাব। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দুহাত তুলে বললেন, হে আবু জেহেল, তোমার হাতের মধ্যে যা আছে তুমি আমার ব্যাপারে সাক্ষী দাও। তখন আবু জেহেলের হাতের থাকা পাথরের টুকরোগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাক্ষ্য দিতে লাগলো। সেই ভয়ে আবু জেহেলের হাত থেকে সেই পাথরের টুকরোগুলো পড়ে গেল। তখন আবু জেহেল ক্ষিপ্ত হয়ে বলল, মোহাম্মদ, আমি ভেবেছিলাম তুমি কোনো ছোটোখাটো জাদুকর, কিন্তু আজকে দেখছি তুমি অনেক বড় মাপের জাদুকর। আর এমন জাদুকরের হাত ধরে আমি কখনোই মুসলমান হতে পারি না। আল্লাহ তাআলা আবু জেহেলের মতো কাফিরদেরকে ধ্বংস করে দিক এবং মহান আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে আরও ইমানি শক্তি দান করুক। সকলেই বলি আমিন।